আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয়। আর একটা একটা সঠিক। তারপরে কইলাম হোক বাড়িতে আসা আছে ওকে ওখানে ভর্তি হোক। তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে। পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর? কয় যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে, আমার চেয়ে একটা মেয়ে বেশি আছে। এইবার ফাইনাল পরীক্ষাটা দিছি, রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে। সে একজন গরিব সৎ মেধাবী ছাত্র আসছিল, সে আসছিল অন্যায়ের প্রতিবাদকারী, সে আন্দোলন করছে, ঠিক আছে, সে একাই করে নাই, তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শরীক হয়েছিল। কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে। অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল, সবাই সবাই আন্দোলন করছে, আমার ভাইরে গুলি করে মারা হয়েছে। আমি এটার বিচার চাই। আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। আর যদি কারো পাওনা বাকি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি চাই আমার ভাই মারা গেছে, সারা দেশব্যাপী তোলপাড় হয়ে গেছে। আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয়। আর একটা একটা মায়ের বুক যেন আর খালি না হয়। আমার আদরের ছোট ভাই, আমার।